আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে দর্শক, আমাদের দেশের বিশেষ করে ফেনী, কুমিল্লা, নোয়াখালীতে বন্যায় প্লাবিত হয়ে অনেকে অনেক রকমের ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাদের প্রতি সমব্যথা সমবেদনা জানাচ্ছি। তাদের জানমাল হেফাজতের জন্য মহান রাব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করছি। এরপরে দর্শক শুরু করছি আজকে প্রায় দীর্ঘ চল্লিশ দিন পরে আসলে আপনাদের সামনে আসলে আমি ভিডিও নিয়ে এসেছি। দীর্ঘদিন আপনাদের সাথে কোনো কথা নাই, কোনো দেখা নেই। আলহামদুলিল্লাহ, যারা অনেকে আমার সাথে ফোনে যোগাযোগ করেছেন, ইমুতে হোয়াটসঅ্যাপে আসলে অনেকে অনেকের সাথে কথা হয়েছে এবং ফার্ম সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আসলে ভিডিও দেওয়া হয়নি দীর্ঘ অনেক দিন পর। আসলে কেন ভিডিও দেওয়া হচ্ছিল না, অনেকে জানতে চাচ্ছিলেন বারবার ফার্মের কি অবস্থা, সব মিলে অনেক কথা হচ্ছিল। তো যাই হোক দর্শক, চলে আসছি এখনও আবার আপনাদের সামনে। ইনশাল্লাহ আলোচনা থাকবে ফার্ম নিয়ে, নতুন অনেক কিছু অভিজ্ঞতা, সব কিছু মিলে ইনশাল্লাহ চেষ্টা করবো এখন থেকে নিয়মিত ভালো কিছু ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। তো দর্শক, আপনাদেরকে এর মাঝখানে আমার অনেক অভিজ্ঞতা, অনেক ব্যর্থতা, অনেক কিছু রয়েছে, সব কিছুই থাকবে পর্যায়ক্রমে। প্রত্যেকটা ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলবো, কীভাবে গরুর লালন পালন করলে আসলে লাভবান আমরা হতে পারবো। এবং দর্শক, এই যে খাদ্য মেডিসিন নিয়ে বিভিন্ন রকমের অনেকেই অনেক ব্যবসা চলছে, এবং আপনি জানেন যে আমি সহসাই অনেক বিষয় নিয়ে অনেক সময় কথা বলি না, কিন্তু যখন দেখি যে খামারিরা প্রতারিত হয় বা খামারিরা ঠকে যায়, তখন এমন কিছু বিষয় থাকে যে বিষয়গুলো নিয়ে কথা আসলে না বললেও হয় না। তো যাই হোক, সব মিলিয়ে অনেক কথা হবে, অনেক কিছু জমিয়ে রেখেছি, সব আপনাদের সাথে কথা হবে।